নমস্কার, সুপ্রভাত। আশা করি সকলে ভালো আছেন, খুব ভালো আছেন। আজকে বনফুলের আর একটা অন্য রকমের গল্প। এটা একটা অপেক্ষার গল্প, একটা প্রতীক্ষার গল্প। আমাদের তো বিভিন্ন কারণে বিভিন্ন মানুষের জন্য, বিভিন্ন সময়ের জন্য, বিভিন্ন জিনিসের জন্য প্রতীক্ষা সারা জীবন থাকে। কেউ কখনো আপনাকে কোনো উপকার করেছে এবং সেই উপকার মেটানোর জন্য আপনি সারা জীবন এবং মরণোত্তরও তার জন্য অপেক্ষা করে আছেন। এই রকম প্রতীক্ষা বোধহয় একটু অন্য রকমের, ঠিক আমাদের সচরাচর সাধারণ প্রতীক্ষার সঙ্গে এর তুলনাই হয় না। যাই হোক, সেই রকম একটা প্রতীক্ষার, সেরকম একটা অপেক্ষার গল্প বনফুলের প্রতীক্ষা। রাজেন তখন কলেজে পড়ত, থাকত বহুবাজারের একটা বোর্ডিং হাউসে। ছাত্রজীবনের নানাবিধ অসুবিধার মধ্যে প্রধানতম হচ্ছে অর্থাভাব। রাজেনের বাবা দিলদরিয়া লোক ছিলেন বটে, অর্থশালী ছিলেন না। যা রোজগার করতেন তা দু হাতে খরচ করে ফেলতেন। তার মেয়ে দুর্গার বিয়েতে যেভাবে খরচ করেছিলেন, বরযাত্রীদের যেভাবে আপ্যায়ন করেছিলেন, তা ও অঞ্চলের বহু লোকের এখনও মনে আছে। সুতরাং তিনি তার ছেলে রাজেনকে নিতান্ত প্রয়োজনের বেশি টাকা দিতে পারতেন না। মাসের শেষে রাজেনের প্রায়ই হাত খালি হয়ে যেত এবং বন্ধুবান্ধবদের কাছে ধার চাইতে হতো। ধার দেবার মতো ধনী বন্ধুও ছিল তার একাধিক। রাজেনকে ভালোবাসত অনেকেই। এর কারণ সেও তার বাবার মতোই দিলদরিয়া স্বভাবটা পেয়েছিল। যখন হাতে পয়সা থাকতো তখন বেপরোয়া খরচ করত, বন্ধুদের খাওয়াতো, সিনেমা দেখাতো। মৌমাছি বা পিঁপড়ের কাছে সে শিক্ষা লাভ করেনি। প্রজাপতি ছিল তার আদর্শ। এই জন্য মাঝে মাঝে কষ্টে পড়ত, কিন্তু তার স্বভাব বদলাতো না। বন্ধুরাই, বিশেষ করে কুমার অলোকেন্দ্র মৌলি, তাকে বিপদ থেকে উদ্ধার করত। বেশ বদান্য ব্যক্তি ছিল সে, টাকা দিয়ে কখনো ফেরত চাইত না।
তবে একটা অসুবিধাও ছিল, সে লম্বা লম্বা আধুনিক কবিতা লিখত। সেগুলো যে শুধু মন দিয়ে শুনতে হতো তাই নয়, সেগুলোর তারিফও করতে হতো। অর্থাভাবে পড়লে এ কৃচ্ছ সাধন করতে হতো রাজেনকে। আজকে যেদিনের কথা বলছি সেদিন একটু বেশি টাকার দরকার হয়ে পড়ল। তার বোনের এক পিসাশুর হাজির হলো এসে। ভদ্রলোক দেহাতি এবং কলকাতা শহরের পক্ষে বেখাপ্পা রকম বেমানান। অনেক খোঁজাখুঁজির পর তিনি যখন রাজেনের বাসা আবিষ্কার করলেন, তখন বোর্ডিংয়ের দারবানকে তিনি প্রশ্ন করলেন, হ্যাঁ হে বাপু, নেত্য মোক্তারের ছেলে এখানে থাকে? ছাপড়াবাসী দারবান উত্তর দিলে, নেহি মালুম। তখন তিনি বোর্ডিংয়ের আরেকটি লোককে একই কথা জিজ্ঞেস করলে। সে উত্তর দিলে, সকলের বাপের নাম তো জানি না, তার নাম যদি বলতে পারেন তাহলে বলতে পারবো তিনি এখানে থাকেন কি না।
তার নাম রাজেন, কলেজে পড়ে।
রাজেন দাস কি?
হ্যাঁ, দাসই বটে।
তাহলে চারতলায় চলে যান, তার ঘরের নম্বর হচ্ছে তিন। পিসাশুর মশাই সিঁড়ি ভেঙে ভেঙে চারতলায় উঠলেন। সেদিন রবিবার, রাজেন ঘরেই ছিল। পিসাশুর মশাই তার দরজার সামনে দাঁড়িয়ে বেশ জোরে একবার গলা খাকারি দিলেন। রাজেন দেখলে একটি নাতি দীর্ঘ অজানুলম্বিত বাহু লোক দরজার সামনে দাঁড়িয়ে আছেন। গোঁফ জোড়া বেশ পুষ্ট, চোখ দুটি বড় বড় এবং রক্তাভ, নিচের ঠোঁটটি বেশ পুরু।
রাজেন আছো নাকি?
হ্যাঁ, এই যে আমি রাজেন।
আমাকে চিনতে পারছ?
আগে না, কে আপনি?
আমি বটুক ভৈরব ঘোষ, তোমার বোনের পিস শ্বশুর গো। আমাকে তো তোমার মনে থাকা উচিত। আমি তোমার বোনের বিয়েতে বরযাত্রী গিয়েছিলাম। ভর পেট খাওয়ার পর সত্তরটা ল্যাংড়া আম খেয়েছিলাম। আমাকে ভুলে যাওয়াটা উচিত হয়নি তোমার। মনে পড়ল?
পড়েছে, আসুন আসুন, বসুন। বটুক ভৈরবকে রাজেন চিনতে পারলে না, কিন্তু সত্তরটা ল্যাংড়া আম খাওয়ার কাহিনীটা মনে পড়ল। ঘরের ভেতরে ঢুকে রাজেনের চৌকির ওপর বসে ঘোষমশায় আবার ক্ষোভ প্রকাশ করলেন।
সাগর দিঘি জলের ছেলে বুড়ো জোয়ান সবাই আমায় এক ডাকে চেনে, আর তুমি আমার আত্মীয় হয়ে আমায় চিনতে পারলে না? হ্যাঁ,
সেই একবার মাত্র দেখেছিলাম তো বছর পাঁচেক আগে, তাই চিনতে পারিনি। আপনি এসেছেন কোথায়?
তোমার কাছেই এলাম।
রাজেন একটু বিস্মিত হল। কেন, কোনো দরকার আছে?
দরকার আছে বই কি, বিনা দরকারে কি কেউ কারো কাছে আসে? সে কাল কি আর এখন আছে? এখন সবাই দরকারেরই দাস।
এই ভূমিকা শুনে রাজেন একটু বিস্মিত হল। কিছু না বলে চুপ করেই রইল সে। বটুক ভৈরবও চুপ করে রইলেন কয়েক মুহূর্ত, তারপর বললেন,
আমার দরকারের কথাটা শুনে তুমি হাসবে হয়তো। আজকালকার নব্য ছোকরা তো তোমরা, পূর্বজন্ম পরজন্ম কিছুই বিশ্বাস করো না, কিন্তু আমি করি। আমার বিশ্বাস, এ জন্মে যদি কোনো স্বাদ সত্যি অপূর্ণ থাকে, তাহলে তা পূর্ণ করবার জন্যে ফের জন্মগ্রহণ করতে হয়। সব কামনা পূর্ণ না হলে নিষ্কাম হওয়া যায় না, আর নিষ্কাম না হলে মুক্তি হয় না। এ কথা তোমরা মানো না, কিন্তু আমি মানি। আমার ছেলেটা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো তোমার কাছে আসতাম না, কিংবা হাতে যদি প্রচুর টাকা থাকতো তাহলেও আসতাম না। বেশি টাকা থাকলে ওই সাগর দিঘিতে বসেই আমার স্বাদ মেটাতে পারতাম।
কিন্তু আমি গরিব। পুরুলিয়া স্টেশনের কাছে একটা খাবারের দোকান আছে, সেইটে থেকেই সংসার চলে। মনের স্বাদ মেটাবার মতো টাকা বাঁচে না। আমি অনেক দিন থেকেই ভাবছিলাম কার কাছে মনের কথাটা বলি। ছেলেটা তো ছেড়ে চলে গেল, সে বেঁচে থাকলে আমার স্বাদ সে মেটাতো, যেমন করেই হোক মেটাতো। বড় ভালো ছেলে ছিল গো।
বটুক ভৈরব হঠাৎ থেমে গেলেন। রাজেন দেখলে তার মুখটা একটু হাঁ হয়ে নিচের ঠোঁটটা কাঁপছে থরথর করে। কিন্তু বেশিক্ষণ এ ভাব রইল না। আবার শুরু করলেন তিনি,
আমি অনেক দিন থেকেই এ কথা ভাবছিলাম, আসলে সকলের কাছে বলাও যায় না, বললে ভাববে বুড়োটার ভীমরতি হয়েছে। তারপর হঠাৎ একদিন তোমার বোন দুর্গা, তার সঙ্গে দেখা হয়ে গেল এক বিয়ে বাড়িতে। ভারী লক্ষ্মী মেয়েটি, তার কাছেই শুনলাম তুমি কলকাতায় আছো, তার কাছেই তোমার ঠিকানাটাও পেয়ে গেলাম। আমার কেমন যেন দৃঢ় বিশ্বাস হয়ে গেল তোমাকে বললেই আমার কাজ উদ্ধার হয়ে যাবে। তুমি যখন নেত্য মুক্তারের ছেলে, তখন আশা করা যায় তুমিও তোমার বাপের মতনই দিল দরিয়া। আর তুমি কলকাতাতেও আছো, অসুবিধে নেই কোনো।
কাজটা কি? একটু ইতস্তত করে বটুক ভৈরব বললেন,
কাজটা যে খুব শক্ত তা নয়, কেবল মবলগ কিছু টাকার দরকার।
শুনি না, কি কাজ?
আমি নামজাদা একটা বিলিপি না নামজাদা একটা বিলিতি হোটেলে খেতে চাই। দেশি খাবার অনেক খেয়েছি, কিন্তু বিলিতি খাবার খাইনি কখনো। শুনেছি সেনা সব নাকি অপূর্ব। একদিন পেট ভরে খেতে চাই সেসব।
আপনি গোঁড়া নন তো?
মোটেই না, আমি মুরগি টুরগি সব খাই, আজকাল তো সবাই খাচ্ছে।
আর একটা মুশকিলও আছে,
কি?
ভালো বিলিতি হোটেলে সাহেবি পোশাক না পরে গেলে ঢুকতে দেয় না।
তা তাই পরেই যাব। দাও কিনা একটা সাহেবি পোশাক।
শুধু আপনার পোশাক হলেই তো হবে না, আমারও চাই। আমাকে তো থাকতে হবে আপনার সঙ্গে।
তা হবে বই কি, বেশ দুটো পোশাকই কিনে ফেলো। গাড়ি ভাড়া বাদে আমার কাছে যা টাকা আছে সব তোমাকে দিয়ে দিচ্ছি।
ট্যাগ থেকে একটা অর্ধমলিন দশ টাকার নোট বার করলেন বটুক ভৈরব। রাজেনের মুখ দিয়ে বেরিয়ে পড়ল, থাক থাক, আপনাকে কিছু দিতে হবে না, আমি দেখি আমি কি করতে পারি। মনে মনে কিন্তু ভাবনায় পড়ে গেল সে, অনেক টাকার মামলা। আপনি এখানে খাওয়া দাওয়া করে বিশ্রাম করুন, আমি একটু বেরুচ্ছি। ছুটল সে অলোকেন্দ্র মৌলির কাছে। এ অকুল পাথারে ওই একমাত্র ভরসা। দরকার হলে সে ওর সব কবিতা শুনবে, যা কপালে থাকে। দেড়শো টাকার ওপর খরচ হলো। বটুক ভৈরব তিনজনের খাবার একা খেলেন। যাবার সময় তিনি স্যুটটা দিয়ে গেলেন রাজেনকে, বললেন,
ওটা কেটে ছেটে তোমার মাপের করে নিও। খুব খুশি হলাম বাবা, খুব খুশি হলাম। বেঁচে থাকো, বেঁচে থাকো। বাপের মুখ রেখেছ তুমি, বাপ কা বেটা হয়েছ, এই তো চাই। আমি গরিব মানুষ, সামান্য মানুষ, কি আর আশীর্বাদ করব তোমায়। দীর্ঘজীবী হও, রাজ রাজেশ্বর হও। পুরুলিয়ায় কিন্তু যেও বাবা একবার, নিশ্চয়ই যেও, সেখানে প্রাণ ভরে খাওয়াবো তোমায়। যেও, যেও কিন্তু, যাবে তো?
যাব।
হ্যাঁ, নিশ্চয়ই যেও, আমি তোমার পথ চেয়ে থাকবো।
আচ্ছা, কোনো একটা ছুটিতে যাব। রাজেন বটুক ভৈরবকে ট্রেনে তুলে দিয়ে এলো। যাবার সময় তিনি কেঁদে ফেললেন এবং অশ্রুসজল কণ্ঠে আবার অনুরোধ করলেন,
আমার ওখানে এসো একবার, এসো, নিশ্চয়ই এসো।
রাজেন পুরুলিয়া গেল দশ বছর পরে চাকরির চেষ্টায়। পুরুলিয়ার এক নামজাদা উকিল তাকে ডেকেছিলেন, ওখানকার ম্যাজিস্ট্রেট সাহেবদের নিয়ে যাবে বলে। ম্যাজিস্ট্রেট সাহেবের হাতেই চাকরি। রাজেন যে ট্রেনটায় যাচ্ছিল সেটা পৌঁছবার কথা সন্ধ্যা সাতটায়, কিন্তু সামনের স্টেশনেই একটা ইঞ্জিন ডিরেল্ড হয়ে গিয়েছিল বলে একটা স্টেশন পাঁচ ঘন্টা আটকে থাকতে হলো। পৌঁছনো হলো রাত বারোটায়। রাজেন অবশ্য পেট ভরে খেয়ে নিয়েছিল, জিনিসপত্র বিশেষ কিছু ছিল না সঙ্গে। রাতটা হয়তো সে স্টেশনের ওয়েটিং রুমেই কাটিয়ে দিত, কিন্তু তার মনে হলো উকিলবাবুর বাসাতেই যাওয়া উচিত। সে যে ঠিক দিনে এসেছে এবং দেরিটা যে তার ইচ্ছাকৃত নয়, এটা তাকে জানিয়ে দেওয়া উচিত। চাকরির ব্যাপার তো। স্টেশন থেকে বেরিয়েই দেখা হয়ে গেল বটুক ভৈরবের সঙ্গে। উচ্ছ্বসিত হয়ে উঠলেন তিনি।
আরে আরে রাজেন যে, এত দিনে তোমার সময় হলো। এসো এসো এসো, আমার দোকানে এসো, ওই সামনেই আমার দোকান। ছি ছি, বড্ড দেরি করে ফেলেছ।
রাজেন স্টেশনের বাইরের মাঠে একটি সুসজ্জিত খাবারের দোকান দেখতে পেল।
চলো চলো চলো, বেশ পেট ভরে খাওয়াবো তোমাকে।
হ্যাঁ, এখন আর খেতে পারবো না, একটু আগেই পেট ভরে খেয়েছি, কাল আসবো। এখন আমাকে একবার নীলকণ্ঠ বাবুর সঙ্গে দেখা করতে হবে, বড় জরুরি দরকার।
একবার যাবে না দোকানে?
এখন নয়, কাল আসবো। পরদিন সে গেল সেখানে, গিয়ে কিন্তু বটুক ভৈরবকে দেখতে পেলে না। যেখানে দোকানটা দেখেছিল সেখানে দেখলে ফাঁকা মাঠ, কিচ্ছু নেই। আর একটু দূরে আর একটা দোকান ছিল, সেখানে গিয়ে রাজেন জিজ্ঞাসা করলে, আচ্ছা বটুকবাবুর খাবারের দোকানটা কোন দিকে বলুন তো?
সে দোকান তো পাঁচ বছর হলো উঠে গেছে, বটুকবাবুও মারা গেছেন। কি যে বলেন, আমি কাল রাত্রে তাকে দেখেছি। দোকানদার মুচকি হেসে বললেন, ভুল দেখেছেন। আর একটা লোক সেখানে বসেছিলেন, বুড়ো লোক। তিনি বললেন, ভুল নাও হতে পারে, কারণ অনেক লোক দেখেছে বটুকবাবুকে। কোনো ট্রেন এলেই তিনি গেটের সামনে দাঁড়িয়ে থাকেন। যতীনবাবু দুদিন দেখেছেন, রমেন একদিন দেখেছে, কালু দেখেছে। তুমি জানতে না এই খবরটা এতদিন? পাঁচ বছর ধরে এই কাণ্ড। দোকানদারটি তখন বললে, আমিও দেখেছি, ভদ্রলোক ভয় পাবেন বলে চেপে যাচ্ছিল। বুড়ো বললেন, বটুক ভৈরবের মুক্তি হয়নি, কোনো স্বাদ হয়তো অপূর্ণ আছে। কেমন লাগলো গল্পটা? একটু অন্য রকম টেস্টের গল্প। বটুক ভৈরব মানুষটি কিন্তু বেশ মজার। আর খুব ভালো একটি ছেলে হচ্ছে রাজেন। আগেকার সময়তে তো কথার, মানুষের ব্যবহারের, মানুষের চরিত্রের অনেক বেশি মূল্য ছিল বোধহয়। তাই এই রকম কিছু মানুষজন মৃত্যু পরবর্তীতেও নিজেদের কথা রাখবার জন্য জীবিত হয়ে থাকেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। গল্পটা ভালো লাগলে নিজের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন, লাইক আর কমেন্ট করবেন। আমি গলাটাকে চেপে যতটা সম্ভব চেষ্টা করেছি একটু ভয়েস মডুলেশন করবার, কেমন হয়েছে জানি না। যদি ভালো লাগে অন্তত লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকুন সবাই, সকলকে ভালো রাখুন। আর একটা গল্প নিয়ে আসবো তাড়াতাড়ি। ধন্যবাদ।